হিন্দুদের তারা এখন ইউজ করতে চাচ্ছে ভোটের জন্য। ভোট শেষ, তারা হিন্দুদের কিন্তু আর কাছে রাখবে না। তো আপনি হুট করে এসে যদি একজন হিন্দুকে একটা নমিনেশন দিয়ে জনগণকে বোঝাতে চান, জনগণ কিন্তু এখন আগের মতো অশিক্ষিত না এবং তারা বুদ্ধ না। তারা কিন্তু আপনাদের সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেক সোশ্যাল মিডিয়া আপনাদের আছে, তাদের মাধ্যমে তারা সজাগ আছে। তারা জানে যে একটা রিক্সাওয়ালার কাছে যদি আমি যাই ভাত নিয়ে, সে পরের দিন আমার ভোট দিয়ে দিবে, এটা ভুল কথা। আপনি যদি যান একটা শ্রমজীবী মানুষের কাছে, তার সঙ্গে আপনি গলায় হাত মিলালেন, সে আপনাকে ভোট দিয়ে দিবে। আপনার কর্মকাণ্ডই আপনাকে ভোটের ময়দানে টিকে রাখবে। আর হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, এরা সবাই মুসলমান সরকার, আমরা জাতি মিলেই বাংলাদেশি। কিন্তু এইটার ধর্ম নিয়ে যদি তারা রাজনীতি করে, একবার বলে ইসলামে কোরআন শরীফ বলছ, আবার কয়েকদিন পর বলবে গীতা ছুঁয়ে বলবে, বলো তুমি তোমার স্বর্গে চলে যাবা।
স্বর্গে চলে যাবে।
এখন আপনি কোনটা গ্রহণ করবেন, কোরআন না গীতা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
ভাইয়ের বয়স কত?
45।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
আপনারা জানেন যে বিগত যে গভর্নমেন্ট ছিল তারা রাতে দিনের ভোট রাতে দিয়ে দিয়েছে, বা নিজেরা কাউকে দাঁড়াতে না দিয়ে নিজেরা দাঁড়িয়ে তারা 153 সিটটা আগে নিয়ে নিয়েছে, যার ফলে জনগণ তাদের মত প্রকাশ করতে পারেনি। কিন্তু এবার যে কেয়ারটেকার গভর্নমেন্ট আসছে এবং ছাত্র জনতা এই দেশকে স্বাধীন করেছে এবং ভোটের একটা রাজনীতি, সুষ্ঠু রাজনীতি একটা আমেজ বিরাজ করতেছে। ফেব্রুয়ারি মাসে একটা নির্বাচন হবে, আমরা জনগণরা আশা করি, এইটাই। এখন বৃহত্তর দল হিসেবে আপনি BNP কে দেখতে পাচ্ছেন, এরপরে জামাত আছে, আরো অনেক দল আছে। কিন্তু BNP র যেই আপনি ক্যালকুলেশন করে দেখেন, BNP যেখানে আছে তার আগেও রাষ্ট্র কাজ করছে। এই দেশে যে তিনবার প্রধানমন্ত্রী ছিল, দেশ খালেদা জিয়া ছিল, সে এই দেশের জন্য অনেক উন্নয়ন কাজ করেছে, জনগণ আমাদের মনে হয়। এবং সে যে সুস্থ হয়ে যে আবার দেশের দায়িত্বভার নেয়, আমার মনে হয় BNP মনে হয় ভালো কাজ করবে দেশের জন্য, কারণ তারা জনগণের দুঃখ বুঝে এবং জনগণের পাশে তারা থাকে।
আগামী নির্বাচনে ব্যক্তিগতভাবে আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমি আসলে যেসব প্রার্থীরা দাঁড়াচ্ছে, আমি এখানে দেখলাম যে জামাতে যে প্রার্থী আমি চিনি না তেমন একটা, আমি BNP প্রার্থী সাইফুল ইসলাম নীরব ভাইকে চিনি ব্যক্তিগতভাবে, উনি এই এলাকারই লোক, তো উনি আমাদের বাসায় বা আমাদের এলাকায় অনেক আসা যাওয়া করছে। তো আমার জানা মতে আমার নিজের অভিমত, যাতে সেই ভোট পাওয়া যোগ্য BNP থেকে, এবং সে যদি পার্লামেন্টে যায় এই এলাকার লোকদের অনেক উপকার হবে। এর জন্যই, কারণ কি সে এলাকার লোক আমাদের সঙ্গে ছোটবেলা থেকে আমরা দেখছি যে এখানে খেলাধুলা করছে, এই যে টিএনটি মাঠে, টিএনটি মাঠে সে খেলাধুলা করছে, তার বাসা তেজগাঁওতে। তো আমি আশা করি যে মনে হয় ধানের শীষে সাইফুল নীরব ভাই মনে হয় এই এলাকার জন্য পজিটিভ।
ঢাকা ১২ আসন নির্বাচনী এলাকা, এই নির্বাচনী এলাকায় আপনি BNP র প্রার্থী নীরব সাহেবের কথা বললেন, ওনার সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে আর কোন কোন দলের কোন কোন প্রার্থী রয়েছে?
জি জি, আমি দেখা মতো আমি অনেক জায়গায় ঘোরাঘুরি করি, যেহেতু আমি বিজনেস করি, আমি ওনার সঙ্গে তুলনা করলে মনে হয় না ভুল হবে, কারণ উনি যেভাবে ডোর টু ডোর যাচ্ছেন অন্য কোনো প্রার্থীকে আমি এভাবে ডোর টু ডোর যেতে দেখি নাই। হ্যাঁ, জামাতের লোক যাচ্ছে, মসজিদে যাচ্ছে, তারা দেখলাম যে বই কোরআন শরীফ ছুঁয়ে বলতেছে যে তারা বেহেশতের টিকিট দিবে, এই ধরনের কথাবার্তা দেখছি। আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি এগুলো নিয়ে শুনেছি। তো আমি সাধারণ জনগণ হিসেবে বলতে চাই যে আল্লাহ তাআলা যারা আল্লাহ তাআলা ইবাদত করে তারা এমনি ভেস্তে যাবে। আর BNP তো ইসলামের বাইরে না, জামাতও ইসলামের বাইরে না, অন্য যারা আছে দল তারাও ইসলামের বাইরে না। অতএব এখানে মনে হয় না মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করা উচিত। আর জামাত যদি এই ধরনের কাজ কর্মকাণ্ড করে তাহলে মনে হয় না জামাতের ভোট আর কমবে, বাড়বে বলে মনে হয় না।
ঢাকা ১২ আসনে BNP এবং জামাত এই দুই দল ছাড়া অন্য কোন কোন দলের প্রচার প্রচারণা আপনার চোখে পড়ছে?
আমি কিছুটা দেখেছি যে ছাত্র পরিষদের NCP যারা আছে তারা কিছুটা প্রচার করছে, কিন্তু ওইভাবে না, চোখে পড়ার মতো না। কিন্তু আমি আমার যেহেতু আমি চলাফেরা করি, তো আমি হঠাৎ মাসে একটা দুইটা প্রোগ্রাম তাদের দেখেছি।
আপনাদের এই এলাকায় NCP, জামাতে ইসলামী এবং BNP তিনটি দল আপনি বলছেন, এছাড়া আরো তো কিছু দল আছে, তাদের কি কখনো আপনার পোস্টার, ফেস্টুন এগুলো চোখে পড়ছে?
না, পোস্টার ফেস্টুন তো চোখে পড়ে নাই, এবং যে ধরনের যে বাসা বাসায় যে ডোর টু ডোর যেগুলো যাওয়া বা আপনার যে মুরব্বীদের সঙ্গে মত বিনিময় করা, এগুলো আমার চোখে পড়ে নাই।
তাহলে আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় আমরা ধরে নিলাম যে জামাতে ইসলামী, BNP এবং NCP তিনটি দলের প্রতিদ্বন্দ্বিতা হবে, সেই ক্ষেত্রে ভোটের রেশিওটা কে কত পার্সেন্ট পেতে পারে বলে আপনি মনে করছেন?
আমি এই এলাকায় আমার জন্মসূত্রে আমি এইখানে থাকি, ইন্ডিয়া রোডে আমার বাসা। আমি শেরে বাংলার আগে ছিল তেজগাঁ বৃহত্তর, এখন শেরে বাংলা আলাদা হয়েছে। এটা আসনটা হলো 12 আসন।
জি,
আমি আমার জানা মতে এখান থেকে আপনারা জানেন শেখ হাসিনাও এখান থেকে ফেল করেছে, সুদূর মান্নান সাহেব এখান থেকে দাঁড়িয়েছিল BNP থেকে, আমি ওই ইলেকশনে আমি ভোট দিয়েছি, কিন্তু শেখ হাসিনা এখানে ফেল করেছে প্রায় 1.5 লক্ষ ভোটে। তাহলে আপনি বুঝতে হবে যে এখানে ধানের শীষের একটা জোয়ার আছে, আমি এটা জানি বা আমি দেখেছি। আর শুধু জোয়ার থাকলে হবে না, ধানের শীষের যে প্রার্থী বর্তমান দেওয়া হয়েছে সে যেভাবে মানুষের সঙ্গে মিশতেছে আর মানুষ তাকে যেভাবে গ্রহণ করতেছে, সেই হিসাবে আমি বললাম যে 80% 20%
মানে 80% BNP পাবে আর 20%
পাবে, আদার্স দুই দল পেতে পারে।
না, আপনি 80-20 কি মানে ভোটে যে ভোট কাস্ট হবে সেইটার বলছেন, না ভোটারের অনুযায়ী বলছেন?
টোটাল হবে সেটা নিয়ে ভোটার অনুযায়ী বলতেছি যে ভোটগুলো তারা ভোট দিতে যাবে, কারণ আপনারা জানেন তিনটে election কেউ ভোট দিতে যায় নাই, এবার বিপুল সাড়া আছে ভোট দেওয়ার জন্য, যারা সবাই দলে দলে ভোট দিতে যাবে।
আপনাদের এই এলাকায় কত পার্সেন্ট লোক ভোট দিতে যাবে বলে আপনি মনে করছেন?
80% আপ Up ইনশাল্লাহ।
80% up. 80% আপ যদি ভোট দিতে চায়, আমরা যদি 100% ধরি, তো 100%-এর ভিতরে এই এলাকায় BNP র ভোট কত পার্সেন্ট আছে?
জি, এখানে শুধু BNP তাদের মনের ভাষা যারা প্রকাশ করে, অনেকে আপনারা জানেন যে 60% ডাইরেক্ট রোডে কাজ করে আর 40% নীরব দর্শক থাকে, তারা রাতের বেলা জরিপ করে যে কে প্রার্থী ভালো, সেই প্লাস মাইনাসে যদি আপনি ধরেন তাহলে 80% আপনি BNP র পক্ষে যাবে ইনশাল্লাহ।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
আপনি জানেন কেয়ারটেকার গভর্নমেন্ট করে এটা ছোটখাটো একটা গভর্নমেন্ট, যে গভর্নমেন্টের পক্ষে সম্ভব হয় না সবকিছু টেক কেয়ার করা। যদি এখানে একজন অভিভাবক দেওয়া হয়, একজন এমপি নির্বাচিত হয়, পাবলিক তার কাছে যেতে পারবে এবং মানুষ তাদের মনের কথা বলতে পারবে তার কাছে। এখন যে তত্ত্বাবধায়ক সরকার, তাদের কাছে মানুষ তার মনের কথা সবাই বলতে পারতেছে না, হয়তো আন্দোলন করে আপনাকে জানাতে হচ্ছে যে আমরা এটা দাবি করতেছি। কিন্তু এই এলাকায় অনেক স্কুল কলেজ মাদ্রাসা সহকারে অনেক শিক্ষা প্রতিষ্ঠান ছাড়াও আপনার অফিস আদালত এবং হাসপাতাল আছে, যাদের কোন সমস্যা এই এলাকার যে গণপ্রতিনিধি হবে সেই বলতে পারবে এবং তার কাছে সেগুলো আমরা তুলে ধরতে পারবো জনগণের আমরা যারা আছি, এবং সেই কাজটাগুলো সে করে দিবে। রাস্তাঘাট তো আছেই, কিন্তু আপনি যদি দেখেন এই যে আমাদের খাবারের সমস্যা, বাজারের সমস্যা, রোডঘাটের উপরে ফুটপাত করতেছে, চাঁদাবাজি সমস্যা, মাদকের সমস্যা, এটা সামাজিক একটা আমাদের খুব খারাপভাবে আমাদের গ্রাস করতেছে মাদক, চাঁদাবাজ। সেটা আমরা যদি তার কাছে বিচার নিয়ে যাই তখন সে কিন্তু আমাদের একটা রোড ম্যাপ দেখাই দিবে এবং সে নিজে এটার জন্য কাজ করবে। আমি যতটুকু দেখেছি সাইফুল আলম নীরব যে ধানের শীষের কাজ করতেছেন, সে সন্ত্রাস বিরোধী এবং ছাত্র জনতার পক্ষে সে রাস্তায় সবার সঙ্গে একসাথে কাজ করতেছে, এটা আমার খুব ভালো লেগেছে।
খুলনা ১ আসনে জামাতে ইসলামী কৃষ্ণ নন্দী নামে একজন হিন্দু ভদ্রলোককে এমপি নমিনেশন দিয়েছে।
জি,
তা জামাতে ইসলামী হিন্দু মানুষকে এই প্রথম এমপি বানাতে চাচ্ছে, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
আপনারা সাংবাদিক, আপনারা ভালো জানেন জামাতের পিছনে ফিউচার সম্বন্ধে আপনারা আমার চেয়ে ভালো জানেন, কারণ আপনারা অলি গলি সব খবর আপনাদের কাছে আসে। এখন মনে করেন যে হিন্দুদের তারা এখন ইউজ করতে চাচ্ছে ভোটের জন্য। ভোট শেষ, তারা হিন্দুদের কিন্তু আর কাছে রাখবে না। আপনারা জানেন হিন্দুদের দিয়ে এর আগে গভর্নমেন্ট অনেক কিছু করেছে, কিন্তু আবার হিন্দুদের বাসা দখল করছে, হিন্দুদের ভেঙেছে। আপনি হুট করে এসে যদি একজন হিন্দুকে একটা নমিনেশন দিয়ে জনগণকে বোঝাতে চান, জনগণ কিন্তু এখন আগের মতো অশিক্ষিত না এবং তারা বুদ্ধ না। তারা কিন্তু আপনাদের সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেক সোশ্যাল মিডিয়া আপনাদের আছে, তাদের মাধ্যমে তারা সজাগ আছে। তারা জানে যে একটা রিক্সাওয়ালার কাছে যদি আমি যাই ভাত নিয়ে, সে পরের দিন আমার ভোট দিয়ে দিবে, এটা ভুল কথা। আপনি যদি যান একটা শ্রমজীবী মানুষের কাছে, তার সঙ্গে আপনি গলায় হাত মিলালেন, সে আপনাকে ভোট দিয়ে দিবে। আপনার কর্মকাণ্ডই আপনাকে ভোটের ময়দানে টিকে রাখবে। আর হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, এরা সবাই মুসলমান সরকার, আমরা জাতি মিলেই বাংলাদেশি। কিন্তু এইটার ধর্ম নিয়ে যদি তারা রাজনীতি করে, একবার বলে ইসলামে কোরআন শরীফ বলছ, আবার কয়েকদিন পর বলবে গীতা ছুঁয়ে বলবে, বলো তুমি তোমার স্বর্গে চলে যাবা।
স্বর্গে চলে যাবে।
এখন আপনি কোনটা গ্রহণ করবেন, কোরআন না গীতা? আপনি মুসলমান হয়ে থাকলে তাহলে আপনি কোরআন, আর আপনি হিন্দু হয়ে থাকলে আপনি গীতা। কিন্তু আমরা সব ধর্মকে বিশ্বাস করি, তাদের কিতাবকে আমরা সম্মান করি। যার যার ধর্ম তার কাছে। বাংলাদেশ এক, আমরা সবাই মিলে একসাথে কাজ করতে চাই। কে হিন্দুকে দিল, কে কাকে দিল, সেটা আমাদের জনগণকে দেখার বিষয় না। আমরা দেখব প্রার্থীটাকে, সে কি কাজ করতে পারে। যদি জনগণকে ভেলকি দেখায় কোরআন শরীফ ছুঁয়ে এবং হিন্দুদের গীতা পাঠ করে এবং হিন্দুদের যে মঞ্চ ইয়ে করেছে, আপনি পূজা মণ্ডপ করছে, ওখানে তারা টুপি পরে তারা যদি নাচ গান করে, তাহলে তো আমরা কোন জন্মায় আছি সেটা আপনারা ভালো বুঝতে পারেন।
ভালো থাকবেন।
ইনশাল্লাহ আপনাদের সবাইকে ধন্যবাদ। সংবাদের প্রতি আমাদের জনগণের, ইন্দিরার জনগণ, রাজাবাজার জনগণের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ।
Thank you.
আসসালামু আলাইকুম।